আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজার ৭৯% মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। জানিয়ে দিব, মিয়ানমারে জান্তার বিমান হামলা, নিহত ৫৩ বেসামরিক। এরপর রয়েছে ৩ ইসরায়েলি বিনিময়ে ৩৫৯ ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। সর্বশেষ থাকছে সৌদিতে এক সপ্তাহে ২২,৬৩৩ প্রবাসী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজার ৭৯% মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ৭৯% মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। গাজা সরকারের এন্ডোমেন্টস এবং ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলার ফলে গাজা উপত্যকায় ১,২৪৪টি মসজিদের মধ্যে ১,১০৯টি মসজিদ ধ্বংস হয়ে গেছে। গাজার ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গাজার ধ্বংসপ্রাপ্ত ওমরি মসজিদের সামনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য প্রদান করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গাজার ৭৯% মসজিদ ধ্বংস হয়েছে, ৮৩৪টি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে এবং ২৭৫টি মসজিদ ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। গাজার ধর্মীয় ও প্রশাসনিক কেন্দ্র, ওয়াকফ সম্পত্তি, কবরস্থান এবং মসজিদের ধ্বংসের ফলে মোট ৫০০ মিলিয়ন ডলারেরও বেশি অর্থের ক্ষতি হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী মসজিদ ছাড়াও গাজায় ৩টি গির্জা ধ্বংস করেছে। এছাড়াও ইসরায়েল বাহিনী গাজার কবরস্থানগুলো লক্ষ্যবস্তু করেছে। ৬০টি কবরস্থানের মধ্যে ৪০টি কবরস্থান হামলার শিকার হয়েছে এবং ২১টি কবরস্থান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বলা হয়েছে, ৬৪৩টি ওয়াকফ অস্থাবর সম্পত্তি ধ্বংস হয়েছে এবং এই স্থানগুলোতে ধর্মীয় শিক্ষা পরিষেবা বন্ধ হয়ে গেছে। মন্ত্রণালয়ের ৩১৫ জন ইমাম ও বক্তা ইসরায়েলের হামলায় শহীদ হয়েছেন এবং ২৭ জন মন্ত্রণালয়ের কর্মী আটক হয়ে ইসরায়েলের সেনাবাহিনীর হাতে বন্দী রয়েছেন। ধ্বংস হওয়া মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করা হবে এবং মিনারেটস কোলিশন নামে একটি আন্তর্জাতিক উদ্যোগ শুরু করা হয়েছে। এই কোলিশনটির লক্ষ্য হল ধর্মীয় ও দানশীল প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের সমন্বয়ে গাজার ওয়াকফ প্রকল্পগুলোকে সহায়তা প্রদান করা। মিনারেটস কোলিশন মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্নির্মাণের জন্য অগ্রাধিকার প্রকল্প হিসেবে সাময়িক মসজিদ স্থাপন, ইমাম এবং ধর্মীয় কর্মকর্তাদের সহায়তা প্রদান, কুরআন পাঠের কোর্স শুরু করা এবং ধর্মীয় শিক্ষা কেন্দ্র চালু করার মতো প্রকল্পগুলোর পরিচয় দিয়েছে। এই প্রকল্পের আওতায় সামাজিক সাহায্য প্রকল্প যেমন ফ্রি কবরস্থান প্রদান, পানি কূপ খনন, শহীদ ও বন্দী পরিবারের জন্য সহায়তা প্রদানও পরিকল্পনা করা হয়েছে। গাজার এন্ডোমেন্টস মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায় এবং ইসলামিক দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে এবং আবেদন করেছে যাতে ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলোর পুনর্নির্মাণে সহায়তা প্রদান করা হয়, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সমাজের সেবা পুনরায় শুরু করতে পারে। মিয়ানমারে জান্তার বিমান হামলা, নিহত ৫৩ বেসামরিক। মিয়ানমার জুড়ে বিমান হামলা চালিয়ে যাচ্ছে জান্তা বাহিনী। স্কুল, বাস্তুচ্যুত মানুষের শিবির, হাসপাতাল ও ধর্মীয় স্থানসহ বিভিন্ন স্থানে চালানো নির্বিচার এই হামলায় গত ১০ দিনে অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছেন। নিহতদের সবাই বেসামরিক নাগরিক। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। মিয়ানমারের জান্তার বিমান হামলায় ১০ দিনে অন্তত ৫৩ জন বেসামরিক নাগরিক নিহত এবং আরও ৮০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। ফাইটার জেট Y-12 বিমান, হেলিকপ্টার এবং মোটরচালিত প্যারাগ্লাইডাররা গত ১০ থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, বাস্তুচ্যুতি শিবির, হাসপাতাল এবং ধর্মীয় স্থান সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে কমপক্ষে ৩৫টি আক্রমণ পরিচালনা করেছে। ম্যাগওয়ে, সাগাইং, মান্দালয় ও তানিনথারি অঞ্চল এবং রাখাইন, কাচিন, শান, মন এবং কারেনি, কায়া প্রদেশে বিমান হামলার খবর পাওয়া গেছে। তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি বুধবার রাতে নাউনকিওতে আবাসন ও একটি সরকারি হাসপাতালে বিমান হামলার কথা জানিয়েছে। উত্তরাঞ্চলীয় শান প্রদেশের এই শহরটি ওই সশস্ত্র গোষ্ঠী নিয়ন্ত্রণ করছে। টিএনএলএ জানিয়েছে, বিমান হামলায় ৩ জন বেসামরিক লোক নিহত এবং ৪ জন আহত হয়েছেন। এর আগে এই সপ্তাহে টিএনএলএ ইউনান প্রদেশের কুনমিংয়ে চীনা মধ্যস্থতায় শান্তি আলোচনা থেকে বেরিয়ে আসে। সশস্ত্র গোষ্ঠীটি বাসিন্দাদের বিমান হামলার বিষয়ে সতর্ক থাকার জন্য সতর্ক করেছিল, কারণ সরকার বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে হামলা করছে। এছাড়া গত শনিবার জান্তা বাহিনীর হারবিন Y-12 বিমান নাউনঘকিও শহরের একটি গ্রামে ৩৮টি বোমা ফেলেছিল বলে টিএনএলএ জানিয়েছে। গত ১০ ফেব্রুয়ারি উত্তর মান্দালয় অঞ্চলের টিএনএলএ অধিকৃত রুবি শহর মোগোকে প্রায় ২০টি বোমাবর্ষণ করা হয়েছিল। এতে ৫ জন বেসামরিক লোক নিহত এবং আরও ১৯ জন আহত হয়েছিলেন। জান্তা বাহিনীর যুদ্ধবিমান গত বুধবার কাচিন প্রদেশের মোমাওক টাউনশিপের অন্তত ৩টি গ্রামে বোমা হামলা চালিয়েছে। এতে একই পরিবারের ৭ জনের মৃত্যু হয় এবং অন্য ৫ জন আহত হন বলে মিডিয়া রিপোর্টে বলা হয়েছে। সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর একটি সমীক্ষায় দেখা গেছে, জান্তা বাহিনী গত জানুয়ারিতে মিয়ানমারের ৪০টি শহরে বেসামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ১৭০ জন নিহত হয়েছেন। এছাড়া নায়ান লিন থিট অ্যানালিটিকা রিপোর্ট করেছে, গত বছরের আগস্ট পর্যন্ত সামরিক সরকার কমপক্ষে ৩,২৯২টি বিমান হামলা চালিয়েছে এবং এতে প্রায় ১,৭৩৯ জন নিহত হয়েছেন। ৩ ইসরায়েলি বিনিময়ে ৩৫৯ ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিচ্ছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। বিনিময়ে ৩৫৯ জন কারাবন্দীকে মুক্তি দেবে ইসরায়েলের সরকার। হামাসের সামরিক বিভাগ আল কাসেম ব্রিগেড এবং ফিলিস্তিনি কারাবন্দীদের সহায়তা প্রদানকারী সংস্থা প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স মিডিয়া অফিস পৃথক বিবৃতিতে নিশ্চিত করেছে এ তথ্য।
প্রিজনার্স মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার মুক্তির অপেক্ষা থাকা কারাবন্দীদের মধ্যে ৩৩৩ জনই গাজার বাসিন্দা। ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান শুরুর পর বিভিন্ন সময় গ্রেপ্তার করা হয়েছিল তাদের। বাকি ৩৬ জন যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত। এই ৩৫৯ জন ফিলিস্তিনি কারাবন্দীর বিনিময়ে যে ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি পাচ্ছেন আজ, তাদের নাম গতকালই ইসরায়েলের সরকারের কাছে পাঠিয়েছে হামাস। এই জিম্মিরা হলেন সাশা ত্রোফান, সাগুই দেকেলসেন এবং আয়ার হর্ন। ২০২৩ সালে ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালিয়ে যে ২৫০ শতাধিক মানুষকে জিম্মি হিসেবে গাজায় নিয়ে এসেছিল হামাস, তাদের মধ্যে এরাও ছিলেন। আল কাসেম ব্রিগেডের মুখপাত্র হাজেম কাসেম তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে বলেছেন, এই মুক্তি প্রক্রিয়া যথাযথ পদ্ধতিতে হবে, যা ফিলিস্তিনের সংস্কৃতি এবং ইসলামের শিক্ষার প্রতিফলন ঘটাবে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে ১২০০ জনকে হত্যা করে হামাসের যোদ্ধারা, সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় ২৫১ জনকে। হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টানা ১৫ মাস ধরে চলা সেই অভিযানে গাজায় নিহত হয়েছেন ৪৮,০০০-এরও বেশি মানুষ, আহত হয়েছেন ১,১১,০০০-এরও বেশি এবং পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারীদের ব্যাপক চাপে অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয় হামাস এবং ইসরায়েল। গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরুর পর থেকে গত ৫ দফায় মোট ১৬ জন জিম্মিকে মুক্তি দিয়েছে ইসরায়েল, বিনিময়ে ৭৬৬ জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে হামাস। সৌদিতে এক সপ্তাহে ২২,৬৩৩ প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ২২,০০০-এর বেশি অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গত ৬ থেকে ১২ ফেব্রুয়ারি দেশটির নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতি বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে ২২,৬৩৩ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে ১০,৮২২ জন অবৈধ প্রবাসীকে ইতোমধ্যে নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১৩,৭৯৯ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৫,৫৯৪ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,২৭০ জন রয়েছেন। একই সময়ে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন ২,১৩৩ জন। গ্রেপ্তারকৃতদের ৬৩% ইথিওপিয়ান, ৩৬% ইয়েমেনি এবং অন্যান্য দেশের ১% নাগরিক রয়েছেন। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও ১৮৪ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দেশটিতে বর্তমানে 38,777 জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে 34,708 জন পুরুষ এবং 4,059 জন নারী। এই প্রবাসীদের প্রত্যাবাসন অথবা পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে 29,510 জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে।